সুন্দরবন যাওয়ার প্রস্তুতি চলছে। এখন ওরা সবাই বোটে উঠবে। হ্যাঁ, বোট ঘাটে রেডি, প্রস্তুত। সবাই বোটে উঠে যাও সতর্কতার সহিত। এই বাচ্চা কাচ্চা ছেলেরা কোথায়? হ্যাঁ, বোট ওঠার পর এখন বোট চলছে তো চলছেই, শুধু পানি আর পানি, শতে শতে শতাংশ পানি আর পানি পেরিয়ে আমাদের উদ্দেশ্য এই মিনি সুন্দরবন যাহাকে বলে, পশু পাখি ছাড়া শুধু গাছ আর গাছ, আর এই প্রকৃতির মনোরম দৃশ্য, নীল আকাশ, মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা শীতল বাতাস। আয়োজনে আছে তনু ভাই, খানা দানা সার্ভে দায়িত্বে। আর পানি আর পানি, থই থই পানি। পোলাপান খুব আনন্দ পাচ্ছে। আমি যদিও নাই, আমাদের ডিউটি থাকার কারণে আমি এখানে থাকতে পারি নাই। হ্যাঁ, চলে আসলাম আমরা সুন্দরবনে, যেখানে আমরা পশু পাখি ছাড়া সুন্দরবন বলি যেটাকে। প্রকৃতির দৃশ্য দেখতে হলে আপনাদের এখানে আসতেই হবে। মোটামুটি সুন্দরবন, মিনি সুন্দরবনের একটা ভিউ আপনারা এখানে পাবেন। ভাবিরা চলে আসছে, ছোট ভাই, বড় ভাই, বউ, ছোট ভাইয়ের বউ, ভাইস্তা, ভাগনা সবাই আছে এখানে। চাচাতো ভাই, আমার চাচাতো ভাইরা। কষ্টের বিষয়, আমি থাকতে পারি নাই অফিস ডিউটির কারণে, আমার কলিগ নাই, লোক শর্টেজের কারণে এই প্রোগ্রামে আমি মিস করছি। আন্তরিকভাবে আমি খুবই দুঃখিত যে তোদের সাথে থাকতে পারলাম না। তো তোদের এই ভালোবাসা আর এই বিনোদনময় মুহূর্ত আমি এই আমার ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখার জন্য ভিডিওটা করা। হয়তোবা আর একবার নেক্সট প্রোগ্রামে আমরা থাকব, যাব। এই ভিডিওতে আছিল রফিক ভাই, তাকে অনেক ধন্যবাদ আমাকে ভিডিওটা পাঠানোর জন্য। আমি জাস্ট ভিডিওটাকে মডিফাই করেছি। সকলকে অশেষ ধন্যবাদ, সকলকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমাদের এই ভিডিওটাকে শর্ট করে আপনাকে দেখানোর জন্য আমার এই কাজটুকু করা। করলে অনেক বড় করা যেত, আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না আর কি। ধন্যবাদ সবাইকে। ওকে রফিক ভাই, তোমাকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। সতর্কতার সহিত তোমরা ফিরে আসবা এই কামনায়। Saiful Islam, thank you. আসসালামু আলাইকুম।